আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু কোর্সের টু পিস নিয়ে, কাবলি টু পিস। আমাদের সাথে থাকবেন। আমরা আছি Maisha Home tex, দোকান নং 14-15, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মোদি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা নিউ মার্কেট 1205।
এটা হলো কাবলি টু পিস দেখাবো আমরা আজকে ভিডিওতে। এই কলার, এখানে তিনটা বাটন করা আছে, পুরোটা দুবাই চেরির মধ্যে হবে এবং এই যে হাতাটা রয়্যাল সিল্কের, এই সেম কালারের পায়জামা দিয়ে পাবেন আপনারা সালোয়ার, সেম কালারের পায়জামা দিয়ে এই সালোয়ারটা পাবেন।
দ্রুত।
অর্থাৎ এই হলো শার্ট, এই হলো সালোয়ার, ঠিক আছে? হাতার কাপড়টার সাথে সালোয়ারটা ম্যাচিং হবে।
বডি কত?
এগুলো বডি ফ্রি সাইজ, আপনারা 40-42 করতে পারবেন, 40-42। এই যে একটা কালার,
এটার মধ্যে কালার আছে দেখেন, এই একটা বিস্কিট কালার, প্রত্যেকটার সাথে হাতার কম্বাইন্ড আছে।
এই যে হাতাটা
এটা হচ্ছে রয়্যাল সিল্ক কাপড়, আর এটা হচ্ছে বিস্কিট কালার, পুরো বডি সিরি কাপড়, আর পায়জামাটা হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে।
সেম কালারের, সেম কালারের সালোয়ার।
এগুলোর বডি 38-40, 38-40 লং সেম, আর বডি হচ্ছে 38-40।
এই আরেকটা ড্রেস এটার সাথে
প্রত্যেকটা সেরি কাপড়ের মধ্যে এবং রয়্যাল সিল্কের কম্বাইন্ড হাতা এবং পায়জামা। পুরো ড্রেসটা আপনারা অফার প্রাইসে পাবেন, আমাদের সাথে থাকবেন, সবগুলো ড্রেস দেখতে থাকবেন।
এই একটা কালার,
আর এই যে একটা হচ্ছে একদম লাক্স গোলাপি কালারের মধ্যে, খুবই গর্জিয়াস কালার।
এটার সাথে সেম কালারের পায়জামা,
এটার সাথে আপনারা সেম সালোয়ার পাচ্ছেন কম্বাইন্ড প্রিন্টের মধ্যে, হাতা এবং পায়জামাতে কম্বাইন্ড প্রিন্ট করা থাকবে।
এই সেম কালারের এই একটা, এটা হলো হাতাটা,
এই যে একটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার। এগুলোর বডি 38, লং 38-এর উপরে হবে, পায়জামা স্ট্যান্ডার্ড সাইজের।
এই একটা কালার,
অলিভ জলপাই কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন। এই যে একটা দেখতে পাচ্ছেন রয়্যাল সিল্কের মধ্যে, এটাও দারুণ।
এই একটা সালোয়ার, এই একটা কালার।
এই একটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারফুল এবং গর্জিয়াস। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন। এই যে একটা ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালারই জোস। 38-40 বডি হবে, লং এবং পায়জামা স্ট্যান্ডার্ড সাইজের, সেরি কাপড়, পুরো বডিটা হচ্ছে সেরি কাপড়, আর হাতা এবং পায়জামার কাপড়টা হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে। খুবই কোয়ালিটিফুল এবং কমফোর্টেবল ফেব্রিক্স, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন পার্সেল। শুধুমাত্র আপনারা যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে প্রথমত ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে দিতে হবে, মাস্ট ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে দিতে হবে, আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের বিলটা দিবেন।